মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আনারুল হক মহাশয়ের উদ্যোগে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো প্রস্তুতি সভা ও পুনরায় নবনিযুক্ত জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমান মহাশয় ও চেয়ারম্যান জাকির হোসেন মহাশয়কে সংবর্ধনা অনুষ্ঠানের কিছু মুহূর্ত। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমাদের সদস্যদের বলবো, আমাদের নবনিযুক্ত পুনরায় জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা আমাদের সকলের অভিভাবক খলিলুর রহমান মহাশয়কে আপনারা সাদরে পুষ্পের মধ্যে দিয়ে আমাদের মঞ্চের দিকে এগিয়ে নিয়ে আসবেন। খলিলুর রহমান, খলিলুর রহমান।
পেয়ে গেলাম জেলার সভাপতি সাংসদ জনাব খলিলুর রহমান সাহেবকে। মঞ্চে আসছেন আমাদের প্রিয় সাংসদ জনাব খলিলুর রহমান। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে দুবারের জন্য এই জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি করেছে, তাকে আজ এই মঞ্চে আমরা সংবর্ধনা দেব। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, সেরকমই একজন মানুষ সৎ নিষ্ঠা খলিলুর রহমান এই মুহূর্তে আমাদের মঞ্চে। আপনারা সবাই করতালি দিয়ে তাকে সংবর্ধনা জানান, তাকে অভিনন্দন জানান, তাকে অভিবাদন জানান। এই মানুষটা আপনাদের জন্য সারা জেলা জুড়ে সকাল থেকে রাত পরিশ্রম করেন মানুষের সেবা। সেবাই মানুষের ধর্ম। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবেছে সব।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ। অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।